বাংলাদেশের মধ্যে এখন একটা মানে রীতি হয়ে গেছে যে কোনো কিছুই রাস্তায় না নামলে বা আন্দোলন না করলে হয় না। এরকম কিন্তু স্বৈরাচার শেখ হাসিনারও পতন করাইতে হইতে হলে কিন্তু ধাপে ধাপে যাইতে হয়েছে। এখন আমরা উপদেষ্টাদের বিপক্ষে না, মাননীয় উপদেষ্টা যেটা বলছে আমি মনে করি তার যে কথাটা কথাটা ধরে এটা প্রমাণ হয়েছে যে তিনি চাইতেছে আমাদের শিক্ষার্থীদের সাথে অন্য অন্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কলেজের নাম জুইরা না।
কি শিক্ষার্থীদের
আপনারা যা সবাই জানেন যে আজকে আমাদের ক্যাম্পাসে আমাদের হিন্দু ভাইদের পূজা চলতেছিল, তো তাদের ক্ষেত্রে আমরা দিকটা বিবেচনা করে আমাদের এই কর্মসূচি একটু বিলম্ব হয়েছে।
আপনাদের দাবি যৌক্তিক কেন মনে হচ্ছে? কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের উপদেষ্টা মণ্ডলী ইতিমধ্যেই না করে দিয়েছে, তাহলে আপনারা এই দাবি কিভাবে বাস্তবায়ন করবেন?
জি, মানে বাংলাদেশের মধ্যে এখন একটা মানে রীতি হয়ে গেছে যে কোনো কিছুই রাস্তায় না নামলে বা আন্দোলন না করলে হয় না। এরকম কিন্তু স্বৈরাচার শেখ হাসিনারও পতন করাইতে হইতে হলে কিন্তু ধাপে ধাপে যাইতে হয়েছে। এখন আমরা উপদেষ্টাদের বিপক্ষে না, মাননীয় উপদেষ্টা যেটা বলছে আমি মনে করি তার যে কথাটা কথাটা ধরে এটা প্রমাণ হয়েছে যে তিনি চাইতেছে আমাদের শিক্ষার্থীদের সাথে অন্য অন্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কলেজের নাম জুইরা তাদের সাথে শিক্ষার্থী বনাম শিক্ষার্থী লাগাই দিতে। কিন্তু আমরা তো এটা চাইতেছি না, আমরা যদি সার্বিক পক্ষে যে আমাদের শিক্ষার মান উন্নয়ন হোক, সেটা যেভাবে হোক, যদি কোনো বিশ্ববিদ্যালয় বা কলেজ যদি মনে করে যে তাদের বিশ্ববিদ্যালয় দেওয়া প্রয়োজন এবং যদি সরকার যদি মনে রাষ্ট্র যদি মনে করে তাদের শিক্ষার উন্নতির প্রয়োজন, তো তাদের দেখ আমরা এটার বিরোধিতা করতেছি না। আমরা আমাদের দাবি আদায় করার জন্য নামছি, অন্য কেউ কি বললো না বললো আমরা ওইটা দেখতেছি না। আমাদের তিতুমীর রিজার্ভ করে কি না করে এটা আমরা দেখতেছি। আমাদের এই আন্দোলন তো আমরা জুলাইয়ের পর থেকে শুরু করে নিকা, এটার আন্দোলন তো প্রায় গত আপনারা জানেন যে বিগত আঠাশ বছর ধরে হইতেছে। তো শিক্ষা উপদেষ্টা যেটা বলছেন বা তো তার কথা অনুযায়ী বোঝা যাইতেছে যে আমরা এখন হুট করে আইসা আন্দোলন করতেছি, ইয়া করতেছি। এটা তো আর কয়েকটা সরকার ছিল, তাদের সময় আন্দোলন এই দাবি ছিল। এখন আমাদের ভাগ্য খারাপ যে আমাদের বেলায় ফেসবুক আছে, মিডিয়া আছে, মানুষ আমাদের নিয়ে ট্রোল করতে পারে। জগন্নাথের ভাগ্য ভালো, এদের সময় ফেসবুক ছিল না, ট্রোল করতে পারে না। তাহলে জগন্নাথ যদি ফেসবুক যদি আজকে তখন থাকতো তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে বিশ্ববিদ্যালয় হইতে হইতে পারতো না, তখন জগন্নাথ কলেজ কলেজই থেকে যেত। ধন্যবাদ।